হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, এমনিতেই তো রবিবারটা বেশিরভাগ বাড়িতে বেশ জমিয়ে রান্নাবান্না হয়। আজ আমার বাড়িতে তার তোড়জোড়টা একটু বেশি, কারণ আজ আমার কিছু প্রিয় মানুষকে লাঞ্চের জন্য ইনভাইট করেছি। তাই সকাল সকাল সমস্ত কাজ সেরে রান্নাঘরে ঢুকে পড়েছি। বেশ অনেক দিন ধরে রেগুলার বৃষ্টি হওয়ার পর আজ একটু কমেছে। মেঘলা মেঘলা ওয়েদার হলেও বৃষ্টিটা নেই, ভালোই হয়েছে। বৃষ্টি হলে না যারা আসবে তাদের বেশ কষ্ট হতো। এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। প্রথমে এই ভাজা টাজাগুলো করে তারপরে অন্যান্য রান্নাগুলো করব। সপ্তাহখানেক হলো মা আমাদের বাড়িতে এসেছে, ওই রসুন টসুন ছুলে আমাকে একটু হেল্প করে দিচ্ছিল, আর আমি মায়ের সাথে গল্প করতে করতে একের পর এক রান্নাগুলো করে নিচ্ছিলাম। বেশ ভালো লাগছিল। এই ঝুরো আলু ভাজাটা আমার দুই ছেলের ভীষণ প্রিয়। এটা কিন্তু আমি দায়েই কেটেছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। আমার কাটাটা তো তাও একটু মোটা মোটা হয়েছে, আমার শাশুড়ি মা একেবারে ঝিরিঝিরি করে কাটে। ওদিকে ভাজাটা হতে থাক, এদিকে আমি মাটনটা ম্যারিনেট করে রাখি। হাতে তো খুব একটা বেশি সময় নেই, কিছুক্ষণ যদি ম্যারিনেট করে না রাখি ভালো লাগবে না। এদিকে আমার ভাজাভুজি সব হয়ে গেছে, সাথে মাছটাও ভেজে নিয়েছি। এই দেখুন, আজকের আমাদের একজন গেস্ট চলেও এসেছে। রান্না করতে করতে তার সাথেই আপনাদের পরিচয় করিয়ে দিতে আসলাম। ও আমার ছোট ননদের ছোট ছেলে, কলকাতায় পড়াশোনা করে, পরীক্ষা শেষ হয়েছে বলে এসেছে। আর এই দেখুন, এই কেকটা আমার ছোট ননদের হাতে বানানো। কালকে যখন ছবি পাঠিয়েছিল খুব করে লোভ দিয়েছিলাম। জানেই আমার ভাইয়ের বউটা ভীষণ পেটুক, তাই অর্ধেক কেকটা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। হোমমেড কেক তো ভীষণ টেস্টি হয়েছে খেতে। তার মধ্যে ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে বানিয়েছে, একদম ফ্রেশ। আবার চলে এসেছি রান্নাঘরে, মাছের ঝোল বসিয়ে দিয়েছি। একজন চলে এসেছে, আরও দুজনের আসা বাকি। আমার এই ভাগনার নাম রূপক। আমার যখন বিয়ে হয় তখন ও খুব ছোট, ওই পাঁচ ছ বছর বয়স হবে। এখন কত বড় হয়ে গেছে, বাইরে থেকে একা একা পড়াশোনা করছে। সত্যি সময় কিভাবে চলে যায় ভাবতেও অবাক লাগে, তাই না বলুন? যাকগে, আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এদিকে মাংসও বসিয়ে দিয়েছি। মাংসটা এদিকে হতে থাকুক, আরও যে দুজনের আসার কথা ছিল তারাও চলে এসেছে। চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। আপনারা হয়তো আমার বোনকে আগের ব্লগে দেখেইছেন, তবুও আর একবার পরিচয় করিয়ে দিই। ও হলো আমার ছোট বোন মামন, আর ও হলো আমার ছোট বোনের বর সুমন। দুটিকে যেমন একসঙ্গে মানিয়েছেও দারুণ, তেমন নামটাতেও ভীষণ মিল, মামন আর সুমন। ছোটবেলায় যখন মা মাংস রান্না করতো, কষা মাংস খাবার জন্য তিন বোনে বাটি নিয়ে হাজির হয়ে যেতাম। সেই দিনগুলো মিস করলেও এখন আর ইচ্ছে করে না। সময়ের সাথে সাথে হয়তো বদলে গেছি। তাই ভাবলাম ছোট বোনকে ডেকে একটা কষা মাংস দিই। ওর তো মাত্র ছ মাস হয়েছে বিয়ে হয়েছে, স্মৃতিগুলো বড়ই তাজা, আর ভীষণ আনন্দও পেয়েছে জানেন, সেটা ওর মুখের হাসিটা দেখেই বুঝতে পারলাম।
রান্নাবান্না আমার সব হয়ে গেছে, এখানে বাটিতে বাটিতে সব গুছিয়ে রেখেছি যাতে দিতে সুবিধা হয়। প্রায় পৌনে তিনটা মতো বেজে গেছে। এদিকে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। চলুন এবার খেতে দিয়ে দিই। আপনাদের তো বলাই হলো না আজ কি কি রান্না করেছি, যদিও আপনাদের সঙ্গে নিয়েই সবটা করেছি, তবুও আর একবার বলে দিই। আজ আমি রান্না করেছি আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা, মাছ ভাজা, শাক, কাতল মাছের কালিয়া আর মাটনের ঝোল। মিষ্টি আর আইসক্রিমটা কিনে আনা হয়েছে। খেতে দিয়ে দিয়েছি ওদেরকে। এভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে না আমার ভীষণ ভালো লাগে। আর ওইদিকে দেখুন আমাদের সুমনের অবস্থা, এখনও ঠিকঠাক মতো খাওয়াই শুরু করলো না, আমি ভিডিও করছি বলে থামস আপ করে দেখিয়ে দিচ্ছে সব ভালো হয়েছে। যাকগে, ভালো হোক বা খারাপ, আমিও বলে দিয়েছি সমস্ত খাবার শেষ করে তবেই যেন ওঠা হয়। অনেক কষ্ট করে রান্না করেছি বাপু, নষ্ট করা চলবে না। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের খাওয়ার পর আমাদেরও হয়ে গেছে। এখন খাওয়ার পরে সবাই একটু রেস্টও নিচ্ছে আর সাথে গল্পও হচ্ছে। আমার এই বোনটার না একটু ছোট বয়সে বিয়ে হয়েছে তো, এখনও ছেলে মানুষইটা যায়নি, ঘরে আর ওর মন টিকলো না। তুতান তো ওর ভাগনার থেকে বন্ধু বেশি, ঠিক দুজনে মিলে বেরিয়ে গেছে। এবার ওদের দুষ্টুমি চলতেই থাকবে। তো চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।